বাংলাদেশে যেই পরিমাণ, যে সংখ্যক লোককে সামাজিক সুরক্ষা বেষ্টনীতে আনা হয়েছে, পৃথিবীর অন্যান্য দেশে দেশে এটা অত্যন্ত বিরল। এমনকি ব্রিটেন এখন তার সোশ্যাল সেফটি নেটওয়ার্ককে সংকুচিত করে নিয়ে আসছে। আগে চাইল্ড বেনিফিট দেওয়া হতো, সেই চাইল্ড বেনিফিট এখন কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। আমি বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় এখানে আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং ওনাকে আমি কৃতজ্ঞতা জানাবো। বারবারই ওই গ্রান্ট কমিটির আমাকে চেয়ারম্যান করা হয়। বঙ্গবন্ধু ট্রাস্ট থেকে যে ফেলোশিপ দেওয়া হচ্ছে, এ পর্যন্ত সাতশো ষাট জন লোককে বিদেশে পিএইচডি করার জন্য পাঠানো হয়েছে। তাদেরকে ফিরিয়ে আনা নিশ্চিত করতে হবে এবং তাদেরকে স্ব স্ব ক্ষেত্রে গবেষণামূলক কাজে যদি নিয়োজিত করা যায়, তাহলে আমাদের গবেষণা সায়েন্সটা আরো বেশি উন্নত লাভ করবে। আমি মাননীয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় এখানে নেই, আমি ওনাকে আরেকটা জিনিস অনুরোধ করব যে আমাদের, আমি তথ্য প্রযুক্তির পক্ষে, আমি ডিজিটাল বাংলাদেশের পক্ষে, স্মার্ট বাংলাদেশের পক্ষে, কিন্তু আমাদের ডিজিটাল পদ্ধতি অর্থাৎ মোবাইল ফোন যেভাবে অপব্যবহৃত হচ্ছে, আমার মনে হয় না যে আর বেশি দিন আমাদের এই প্রজন্ম প্রতিবন্ধী না হয়ে থাকতে পারবে। বিল গেটস সাহেব নিজে বলেছেন একত্রিশে অক্টোবর দুই হাজার আঠারো সালে উনি ওনার সন্তানকে ষোলো বছরের আগে মোবাইল টাচ করতে দেননি। মার্টিন কুপার এক বছর আগে বিবিসি ব্রেকফাস্ট মিটিং এ বলেছেন যে আমি যদি জানতাম একজন ব্যক্তি এই মোবাইল ফোনের সাথে,
দুই মিনিট।
মাননীয় স্পিকার একটু সময় চাই,
জি, দুই মিনিট বলুন।
আচ্ছা, আমি যদি জানতাম যে এই প্রজন্ম মোবাইল ফোনের সাথে পাঁচ ছয় ঘন্টা গ্লু অর্থাৎ আঠা হয়ে লেগে থাকবে, তাহলে এটা আবিষ্কার করা আমার জন্য একটা নির্মম ভুল হয়েছে বলে আমি মনে করি। একই সাথে Booker Prize winner Howard Jacobson বলেছেন আগামী বিশ বছর পরে এই গ্লোবাল পপুলেশন লেখাপড়ায় প্রতিবন্ধী হয়ে যাবে, তারা প্রযুক্তি চালাতে পারবে কিন্তু তারা কম্পোজিশন করতে পারবে না, কোনো কিছু লিখতে পারবে না, সৃষ্টি করতে পারবে না। সুতরাং কোনোভাবে মোবাইল কোনো একটা অ্যাপ সৃষ্টি করে রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে মোবাইল টাওয়ারগুলোকে নিষ্ক্রিয় করা যায় কিনা, অথবা সেই মোবাইল টাওয়ার যাতে ব্যবহৃত না হয়, মানে ফ্রিল্যান্সিং এবং অন্যান্য মানে বিদেশি মুদ্রা অর্জনের বিকল্প পথ ছাড়া অন্য কোথাও যেন ব্যবহৃত না হয়, সেই ক্ষেত্রে আমাদের নজর দেওয়া উচিত। না হয় আমার রোগীর সংখ্যা যেভাবে বেড়ে যাচ্ছে, দশ বছর থেকে শুরু করে সবার একটাই কথা, কানে শুশু করে ভুবু করে কানে শুনি না, লেখাপড়ায় মন দিতে পারি না, তাহলে আমরা কোথায় চলে যাচ্ছি? এই জায়গাতে আমি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে আমি সেদিন আলোচনা করেছি, কোনো কিছু একটা আবিষ্কার করা উচিত যা দ্বারা দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত এই প্রযুক্তি থেকে আমাদের তরুণ সমাজ একটু দূরে থাকবে।